নমস্কার দর্শক, লেবু গাছ কিভাবে রিপোর্ট করতে হয়, কোন সময় রিপোর্ট করতে হয়, রিপোর্ট করার সময় কী ধরনের খাবার এবং মিডিয়া ব্যবহার করতে হয়, কী ধরনের টব নির্বাচন করব আমরা, কি পদ্ধতিতে রিপোর্ট করলে পরবর্তী এ সমস্ত গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। দর্শক, রিপোর্ট করার প্রয়োজনীয়তা কি আর রিপোর্ট করার সিমটমস কি, মানে কি ধরনের সমস্যা দেখলে আমরা গাছ রিপোর্ট করতে পারবো। লেবু জাতীয় গাছ রুট বান্ডিং পছন্দ করে। সামান্য একটু রুট বান্ডিং যদি হয়েও যায় গাছের কোনো ধরনের ক্ষতি হয় না, কিন্তু তাই বলে বৎসরের পর বৎসর একই টবে রাখা কিন্তু চলবে না, এতে ফলন কমে যায়। প্রথমে দেখব সিমটমস কি। দেখুন, এই যে আমার এই গাছটি দেখুন, এই শিকড় বেরিয়ে গিয়েছে। কিন্তু আমার এই মাটি যদি আমি একটু খুঁচে আলগা করি, দেখব টোটাল মাটিটাই কভার হয়ে গেছে শিকড়ে। এটি একটি আট ইঞ্চি টব আর গাছের হাইট হচ্ছে প্রায় সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট এবং গাছ কিন্তু ঝোপালো। সাধারণভাবে একটি লকলকে ডাল নিয়ে যদি এ বাড়তো সেক্ষেত্রে হয়তো তেমন সমস্যা হতো না, কিন্তু আমার গাছটি যথেষ্ট ঝোপালো। এই পরিস্থিতিতে কিন্তু একে এই টবে রাখা যাবে না, যদি রেখে দিই গাছে ফলন হবে না। তাহলে দর্শক, যখন টবের মাটি পুরোপুরি শিকড়ে কভার হয়ে যাবে এবং কিছুটা শিকড় উপরে উঠে আসবে, সেই গাছ যদি আমরা দেড় থেকে দু বছর ধরে একই টবে রেখে থাকি, সেই গাছ কিন্তু এই বর্ষায় আমরা রিপোর্ট করব। দু নম্বর হচ্ছে রিপোর্ট করার সময়। দর্শক, বৎসরের সব সময় কিন্তু গাছ রিপোর্ট করা যায় না। লেবু জাতীয় গাছ রিপোর্ট করার একটি সময় হচ্ছে এই বর্ষাকালে আপনি রিপোর্ট করতে পারবেন। আরেকটি হচ্ছে ডরমেন্সি কাটিয়ে গাছ যখন বসন্তকালে চলে যাবে তখন, যখন দু চারটে নতুন কচি পাতা বেরোতে শুরু করবে, মানে গাছ গ্রোথ দিকে মন দিয়েছে বা গাছের গ্রোথ স্টার্ট হবে, সেই পরিস্থিতিতে কিন্তু গাছ রিপোর্ট করা যায়। ফুল ডরমেন্সি বা গোটা ডিসেম্বর জুড়ে কিন্তু গাছ রিপোর্ট করা চলে না। লেবু জাতীয় গাছ আর যদি আমরা টবে বসাই, তার যে রিপোর্টিং মিডিয়া সেটি কিন্তু পারফেক্ট হতে হবে। মনে রাখবেন, পারফেক্ট মিডিয়া কিন্তু পরবর্তীতে আপনার গাছে ভালো পরিমাণ ফলন নিয়ে আসবে। তো আসুন দেখে নেই আমরা কি ধরনের মিডিয়া চয়েস করতে পারি এই সমস্ত গাছের জন্য। দর্শক, এটি হচ্ছে আমার একটি বাড়ি ওয়ান মালটার চারা। এই গাছে গেল বছর দু চারটে ফল এসেছিল, আমি ফল রাখিনি, গাছের বয়স খুব সামান্য ছিল।
এর যে মাদার প্লান্ট, সেই গাছে কিন্তু ফিফটি প্লাস মালটা হয়েছে এবং তার সাইজ আকর্ষণীয়। এই ধরনের গাছের জন্য যদি আপনি মিডিয়া প্রস্তুত করেন, সেই মিডিয়াতে কিন্তু রাখতে হবে মোটামুটিভাবে সিক্সটি পারসেন্ট সাধারণ মাটি। সাধারণ মাটি বলতে আপনারা ব্যবহার করতে পারেন গার্ডেন সয়েল, বেলে দোআঁশ মাটি। আর ফর্টি পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্টই থাকবে কম্পোস্ট। কম্পোস্টের মধ্যে আপনি গোবর সার নিয়ে নেবেন বেশিরভাগ, সামান্য একটু এই ভার্মি কম্পোস্ট যদি থাকে হাতে নেবেন, না থাকলে নেই। অল্প একটু কাঠকয়লার ছাই নিয়ে নেবেন, ধরুন এক মুঠি। এবার বাকি বাদ যে টেন পার্সেন্ট, সেগুলো কিন্তু থাকবে আমাদের কেনা খাবার। কেনা খাবার বলতে ধরুন শিং চাষা নিয়ে নিলেন, হয়তো দশ ইঞ্চি টবে যদি বসান, আট ইঞ্চি থেকে বা বারো ইঞ্চি টবে যদি বসান, দশ গ্রাম করে শিং চাচা হাড় গুঁড়ো, দশ গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল নিয়ে নেবেন, দশ গ্রাম নিম খোল নিয়ে নিতে পারেন। কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন দশ গ্রাম এবং এমওপি পাঁচ থেকে ছয় গ্রাম। উপাদানগুলো ভালোভাবে একত্রে ফেলে রাখবেন, মানে মিশিয়ে ফেলে রাখবেন। ধরুন পনেরো দিন ফেলে রাখলেন, খাবার এবং মাটি যখন পুরোপুরি একে অপরের সঙ্গে মিশে যাবে, তারপর কিন্তু গাছ রিপোর্ট করবেন। এতে কি হবে, যখন আমরা গাছটি রিপোর্ট করব, তার যে পুরনো শিকড়গুলো দ্রুত কিন্তু সার্ভাইভ করতে শুরু করবে, নতুন করে শিকড় সারবে এবং সেই মাটিতে ব্যবহৃত খাদ্য উপাদান কিন্তু তিন থেকে চার মাস চলে যাবে। খেয়াল রাখতে হবে সময়টি হচ্ছে আগস্টের লাস্ট। এই সময় যদি আমি গাছটি রিপোর্ট করি, সেক্ষেত্রে তাকে সুস্থ এবং সতেজ হতে কিন্তু অন্ততপক্ষে দু মাস সময় লেগে যাবে। তা দু মাস সময় যদি লেগে যায়, ধরুন আগস্ট বাদ দিন, সেপ্টেম্বর অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরে যে ধরনের খাবার গাছ গ্রহণ করবে সে সমস্ত পুরোটাই থাকবে কিন্তু মিডিয়াতে। তারপর অক্টোবর লাস্ট নভেম্বর মাসে কিন্তু আমরা ভালো মানের খাবার গাছে ব্যবহার করে দেব। সেটি জৈব অজৈব যাই হোক না কেন, সেখানে ভালো পরিমাণে পটাশিয়াম, ফসফরাস এই ধরনের খাবারই থাকবে। তখন কিন্তু আর ওই মিশ্র খাবারের নামে, জৈব খাবারের নামে অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করব না, কারণ তারপরেই কিন্তু গাছ চলে যাবে ডরমেন্সিতে। ডরমেন্সি কাটিয়ে ডিসেম্বরের লাস্ট, জানুয়ারির ফার্স্ট উইক থেকে কিন্তু গাছে ফুল আসা শুরু করবে। তাই এই সময় আমাদের ব্যবহৃত খাবারই বলবে আপনার গাছে কখন ফুল আসবে, কতটা ফুল আসবে, ফুল আদৌ আসবে কিনা। যদি এই সময় ব্যবহৃত খাবার ভুল হয়, সেক্ষেত্রে গাছে ফুল নাও আসতে পারে। তাই খুব দায়িত্ব সহকারে কিন্তু গাছ রিপোর্ট করতে হবে, দায়িত্ব সহকারে খাদ্য উপাদান ব্যবহার করতে হবে। রিপোর্ট করার সময় কয়েকটি জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। তার মধ্যে প্রথম হচ্ছে গাছের শিকড় কাটা। দেখুন, বহু ক্ষেত্রে হয় কি, কিছু শিকড় ড্যামেজ হয়ে যায়। যখন আপনি গাছটি তুলবেন কিছু শিকড় ড্যামেজ হতে পারে।
যদি শিকড় ড্যামেজ হয়ে যায়, সেই ধরনের শিকড় কিন্তু আমাদের অবশ্যই ছাঁটাই করতে হবে। ছাঁটাই করে সেখানে ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিতে হবে। যদি শিকড় পুরোটাই সুস্থ থাকে, সেক্ষেত্রে আপনি শিকড় নাও কাটতে পারেন। কিন্তু আপনি যদি দশ ইঞ্চি টব থেকে গাছটি তুলে আবার পুনরায় দশ ইঞ্চি টবেই বসাতে চান, সেক্ষেত্রে আপনাকে শিকড় কিন্তু কাটতেই হবে। যদি কাটেন, সেখানেও কিন্তু ছত্রাকনাশক লাগিয়ে দেবেন। তবে চেষ্টা করবেন আট ইঞ্চি গাছ দশ থেকে বারো ইঞ্চি টবে বসানোর, সুস্থ শিকড় না কাটা এই সময়। এবার আসুন দেখে নেই টব নির্বাচন আমরা কিভাবে করব। যদি আমাদের গাছ দেড় থেকে দুই বছরের বয়স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আট থেকে দশ ইঞ্চি টব ছেড়ে অন্তত পক্ষে এমন পনেরো ইঞ্চি টবে বসাতে হবে। পনেরো ইঞ্চি টবে যদি আপনি গাছটি বসাতে পারেন, সেক্ষেত্রে সেখানে সে ভালোভাবে কিন্তু সারভাইভ করতে পারবে। আমার নাগপুর অরেঞ্জের চারাটি দেখুন, কতগুলো ফল রয়েছে এবং এখনও কিন্তু ফুল আসতে শুরু করেছে। এই দেখুন, ফল এবং ফুল একত্রে চলছে। গাছটির বয়স হচ্ছে দেড় বৎসর। ছ মাস আগে আমি এটি রিপোর্ট করেছি, তারপর থেকে ফল আসা স্টার্ট। ছ মাস আগে কিন্তু এটি আট ইঞ্চি টবেই ছিল। আট থেকে ডাইরেক্ট আমি পনেরো ইঞ্চি করেছি, কারণ গাছের গ্রোথ খুব ভালো। দু চারটে ফুল তখনও এসে গিয়েছিল। তো আমি জানি যে গাছটিতে পর্যাপ্ত পরিমাণে ফলন শুরু হবে। তো তখন তো আমি ফুল ভেঙে দিয়েছি, কিন্তু ফুল ভেঙে দেওয়ার পর গাছটি বড় টবে বসানোর পর কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। এখন তার হাইট প্রায় চার ফিট, শাখা প্রশাখা মিলিয়ে বেশ একটা শেপ নিয়ে নিয়েছে। যে গাছের বয়স মোটামুটি দুই বছর হয়ে গিয়েছে, সেই গাছ মোটামুটি একটু বড় টবে বসালে গাছের যে খাবার দেওয়ার প্রক্রিয়াটি সেটি ভালোভাবে কমপ্লিট করা যায়। তারপর গাছের শিকড়ের সার্ভাইভ সঠিকভাবে হয়। শিকড় যখন সঠিক সুস্থভাবে সার্ভাইভ করবে, বাড়বে, তখন কিন্তু গাছের বাহ্যিক বিকাশটিও কিন্তু ভালোভাবে হবে। আর তখন কিন্তু গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং ফল নিয়ে আসবে। আপনারা যারা খুব ছোট টবে গাছ বসিয়েছেন, হয়তো আপনাদের গাছের বয়স ছ মাস, সেক্ষেত্রে আপনারা আট ইঞ্চি টব থেকে দশ ইঞ্চি টবে অবশ্য বসাতে পারেন। গাছের বয়স যদি দেড় বছর হয়ে যায়, দশ ইঞ্চির উপরে কোনো টবে বসাবেন, এতে কিন্তু গাছ সুস্থ এবং সতেজ থাকবে। অনেকের গাছে কিন্তু এখন ফল রয়েছে, যেমন আমার এই মিষ্টি চায়না কমলা, এই এটা কিন্তু চায়না হলেও ভুল ভাববেন না কেউ, এটা কিন্তু মিষ্টি চায়না কমলা। চায়না কমলাও কিন্তু মিষ্টি হয়, এটা সেই প্রজাতির। যাই হোক, গাছে ফল রয়েছে অথচ টবটি যদি ছোট হয়, ধরুন আট ইঞ্চি টব হয়, আপনাকে এখন গাছটি রিপোর্ট করতে হবে। শিকড় হয়তো একদম বাইন্ডিং হয়ে এসেছে মাটিটা, এই অবস্থায় কিন্তু আপনি রিপোর্ট করতে পারবেন। শুনুন, গাছে যদি ফুল থাকে সেই ফুল সমেত গাছে রিপোর্ট করলে ফুল ঝরে যায়, কিন্তু গাছে যদি মানে মোটামুটি পরিপক্কতা পেয়ে যাচ্ছে, মানে এমন পর্যায়ে চলে গিয়েছে, এই ধরনের ফল থাকে, সেই ফল সমেত গাছ কিন্তু আপনি রিপোর্ট করতে পারবেন, ফলের কোনো ধরনের ক্ষতি হবে না। বারো মাসি গাছ রয়েছে যেই গাছে সারা বছর ফল থাকে, তবে সেই ধরনের গাছ আমি রিপোর্ট করবো কখন? হয়তো দু চারটে করে ফল রয়েছে, দু চারটে ফুলও আসতেছে, দু চারটে হয়তো গুটি দানা বেঁধেছে, সেই ধরনের গাছকে রিপোর্ট করার সময় কিন্তু এই বর্ষাকালই। হয়তো দু চারটে ফুল হয়েছে, তারা ঝরে যাবে, পরবর্তীতে কিন্তু যে ফলগুলো বড় হয়েছে তারা সঠিকভাবে বড় হবে এবং পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। তাই দু চারটে ফুলের চিন্তা না করে যদি গাছ রিপোর্ট করার প্রয়োজন মনে করেন, এই বর্ষাতেই রিপোর্ট করে দেবেন। বর্ষার রিপোর্ট করার আর একটি ভালো সময় হচ্ছে কি, ধরুন এখন রিপোর্ট করলে গাছ কিন্তু নষ্ট হবে না, কারণ এখন বর্ষাকাল, আবহাওয়া এমনিতে একটু ড্যামেজ থাকে। আর পরবর্তীতে যখন ফুল আসার সময় হবে, ডিসেম্বরের লাস্ট থেকে জানুয়ারি মাস, তখন কিন্তু ভালো পরিমাণে ফুল নিয়ে আসবে। আর জানুয়ারি মাসে যদি আমরা রিপোর্ট করি তবে তো সেই বছর আর ফুল আসবে না, ফুল আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, রিপোর্ট করার সঙ্গে সঙ্গে গাছের কিন্তু সামান্য প্রুনিং করতে পারবো, কারণ যদি গাছ একই ডগা নিয়ে বাড়তে থাকে সেক্ষেত্রে সেই গাছে তো ভালো পরিমাণে ফলন হবে না। অনেক শাখা অনেক ফলন। যদি আপনাদের গাছ একটি বা দুটো শাখা নিয়ে বাড়তে শুরু করে, এই বর্ষাতে সামান্য একটু ছাঁটাই করে সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দিন। আর এখন রিপোর্ট করলে পর্যাপ্ত পরিমাণে খাবারযুক্ত মাটি দিয়ে রিপোর্ট করলে দু মাস খাবার দেবেন না, দু মাস পর থেকে পটাশিয়াম, ফসফরাস এই ধরনের খাবার ব্যবহার করে যাবেন। দেখবেন আগামীতে আপনার গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। আর যখন প্রচুর পরিমাণে ফুল আসবে, স্বাভাবিকভাবেই কিন্তু আপনাদের ছোট ছোট গাছেই প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, আশা রাখছি রিপোর্ট নিয়ে কোনো ধরনের কনফিউজ নেই। আমি যেভাবে চাষ করি সেই প্রসেসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে চাষ করে আমি আমার বাগানে প্রচুর পরিমাণে সব ধরনের লেবু ফলিয়ে থাকি। আপনারাও যদি এই সমস্ত প্রসেস অবলম্বন করেন, আশা রাখছি আপনাদের ছাদে প্রচুর পরিমাণে লেবুর ফলন হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।